দেখো বন্ধুরা, আজকে আমি একটা তরকারি বানাচ্ছি, আলু ও করলার তরকারি সর্ষে বাটা দিয়ে। 4টে আলু নিয়েছি, দুটো করলা নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, করলাগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। সর্ষে আর লঙ্কাটা বেটে নেব শিলপাটাতে। সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেল, বাটিতে তুলে নিচ্ছি। এরপর লঙ্কা দুটো বেটে নিচ্ছি। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। করলাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। হালকা করে একটু নেড়ে নিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে করলাটা, একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে একটু নেড়ে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। ওর মধ্যে আবার করলাগুলো দিয়ে দিলাম। আলু করলা একসাথে নেড়ে নিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলা বাটা জলটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নেড়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আলু করলার তরকারি সর্ষে বাটা দিয়ে রেসিপি।